সুদৃঢ় করবে, দেশ জাতি গঠনে কাজ করে যাবে। দেশে যদি পঞ্চাশ ভাগ যদি নারী হয়, আর তাদের ছাড়া যদি আমরা চিন্তা করি দেশ এবং জাতি উন্নয়নের শিখরে উঠে যাবে, তাহলে সেটা একটা ভুল হবে। আমরা অনেকেই স্বশিক্ষিত হই, সুশিক্ষিত হই না। ভালো ভালো রেজাল্ট করি, ভালো জিপিএ নাম্বার পেয়ে উত্তীর্ণ হই, ইউনিভার্সিটিতে ভালো করি, পিএইচডি করি, বড় বড় জেনারেল হয়ে যাই, সেক্রেটারি হই, রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে আমরা চলে যাই। কিন্তু যেহেতু নৈতিকতার, কারো কারো মাঝে নৈতিকতার অভাবের কারণে আমরা খুব একটা ভালো কাজ করতে পারি না। সেই নৈতিকতা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। খালি ছাত্র, ভালো ছাত্র, স্টুডেন্ট রেজাল্টে ভালো হলেই হবে না, আমাদের সবাইকে ভালো মানুষ হতে হবে। সে উদ্দেশ্যে এই ক্যাডেট কলেজ কাজ করে যাচ্ছে। নৈতিকতা শিক্ষা দেওয়া, সততা, নৈতিকতা, এগুলো শিক্ষা আমরা দিয়ে চলেছি। সেটা যদি আমরা তোমাদের মধ্যে ঢোকাতে পারি, তাহলে অবশ্যই আমি মনে করবো এই ইনস্টিটিউশন সফল। এবং যার বড় একটা উদাহরণ আমি দেখতে পাচ্ছি, এখানে বিশাল সংখ্যক এক্স ক্যাডেটরা আছেন, যারা সমাজে বিভিন্ন জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। আমার অনেক স্বপ্ন এ ধরনের আরো অনেক ইনস্টিটিউশন করা, দেশ এবং জাতি গঠনে আরো কাজ করে যাওয়া। আমরা ফরিদপুরে এরকম একটা ক্যাডেট কলেজ না হলেও আমরা কলেজের স্কুল করছি, সেখানে ছেলে মেয়ে তারাও পড়াশোনা করবে। আমাদের খুলনায় একটা এরকম ক্যাডেট কলেজের স্কুল আছে, মিলিটারি কলেজের স্কুল, সেখানেও ছেলে মেয়েরা পড়াশোনা করে যাচ্ছে। এরকম আরো নতুন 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 এ ধরনের প্রতিষ্ঠান ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে আরো করব। আমরা অনেক মেডিকেল কলেজ চালাচ্ছি, অনেক ইউনিভার্সিটি চালাচ্ছি। সেখানে জেনারেল ইউনিভার্সিটি থেকে শুরু করে সায়েন্স রিলেটেড ইউনিভার্সিটি আমরা চালাচ্ছি এবং দেশ এবং জাতি গঠনে, সমাজ গঠনে ভূমিকা রেখে চলেছে। এটা উত্তরোত্তর আরো বৃদ্ধি পাবে এবং আমরা ইনশাআল্লাহ দেখতে পাবো উত্তর ভবিষ্যতেও এ ধরনের সমাজ গঠনে আমরা কাজ করে যাব।
আজকে আমার অত্যন্ত ভালো লাগলো, সুন্দর একটা প্যারেড আমি দেখলাম, সুন্দর একটা আয়োজন হয়েছে। এই জন্য আমি জিওসি এগারো পদাতিক ডিভিশনকে ধন্যবাদ জানাচ্ছি, এক্স ক্যাডেট অ্যাসোসিয়েশনকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সুন্দর একটা অনুষ্ঠান করা হয়েছে এখানে। এই অনুষ্ঠানের উদ্দেশ্য খালি একত্রিত হয় না, এই কলেজের উন্নয়নের জন্য কাজ করে যাওয়া, এদের যে এই বর্তমান শিক্ষার্থী যারা আছে, ক্যাডেটরা আছে, তাদেরকে অনুপ্রাণিত করা, যেন তারাও একই পথ ধরে এভাবে সমাজের বিভিন্ন জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায় নিজেদের উপস্থাপন করতে পারে, নিজেদের নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে।